আজ আমাদের লক্ষ্য সিরাজগঞ্জ অঞ্চলের গোলামের হোটেল, সেই বিখ্যাত হোটেলে যাওয়া। কিন্তু এই হোটেলে যাওয়ার আগেই আমরা গিয়েছিলাম যমুনা বহুমুখী সেতুর পূর্ব পাশ এলাকাতে, যে এলাকাটিকে মানুষ ট্রলারঘাট নামে চিনে থাকে। আমাদের ভ্রমণসঙ্গী হিসেবে উপস্থিত ছিল আমার বন্ধু ইঞ্জিনিয়ার মোহাম্মদ শাহিন আলম, ছিল হোসেন ভাই এবং আমাদেরই শ্রদ্ধেয় বড় ভাই আবু হানিফ তালুকদার। এটাই সেই ট্রলার ঘাট। মূলত বর্ষা মৌসুমে যে নৌকাগুলো আমরা দেখতে পাচ্ছি নদীতে খুব চষে বেড়ায়, কিন্তু শুষ্ক মৌসুমে এই নৌকাগুলো মেরামতের কাজ দাঁড়ায়, যা কিনা মাঝিরা নৌকাগুলো মেরামত করে থাকে। এই মাঝি ভাই দৈনিক হাজারো যাত্রী এপার থেকে ওপারে নিয়ে যায় এবং তার দিনটি কিভাবে যায় এবং সংসার কিভাবে সে পরিচালনা করে থাকে উপার্জিত অর্থ দিয়ে, এই গল্পগুলোই আমরা শুনছিলাম মাঝি ভাইয়ের কাছ থেকে। দিনটি যদিও ছিল মৃদু শৈত্যপ্রবাহের দিন, লোকটি মোটামুটি দুইটি সোয়েটার, পাশাপাশি আবার গামছা, যতটুকু তার প্রোটেক্ট নেওয়া দরকার সে নিয়েছিল। তারপরও জীবিকার তাগিদে তাদের এই ছুটে চলা। এই সেই ছোট ছোট নৌকা বা ট্রলার যেটাই বলি আমরা,
01796
হ্যাঁ,
ভাইটি মোবাইল নাম্বার বলছে।
36 2669।
হুম। তোমার নাম কি?
মজিদ।
মজিদ।
আমাদের যেহেতু লক্ষ্য ছিল সিরাজগঞ্জ অঞ্চলের যমুনা বহুমুখী সেতু হয়ে গোলামের হোটেলে যাওয়া, এই সেই যমুনা বহুমুখী সেতু। যমুনা বহুমুখী সেতু পার হয়েই একটি স্টেশন পড়বে, যা কিনা সায়দাবাদ নামে পরিচিত। এই সায়দাবাদ স্টেশন থেকে বাম দিকে যে রোডটা চলে যায়, এটাই হচ্ছে এনায়েতপুর যাওয়ার একটি সহজ একটি রোড। মূলত এই এনায়েতপুর এলাকাটির নামকরণ করা হয় এনায়েত নামক এক ব্যক্তির নামের সাথে মিল করে। আমরা যখন এই এনায়েতপুর অঞ্চলে যাই বা গিয়েছিলাম পৌষের মাঝামাঝি সময়টাতে, এই সময়টাতে আমরা দেখতে পেয়েছিলাম খাজা এনায়েতপুর ওরস শরীফের কিছু কর্মকাণ্ড। মূলত খাজা এনায়েতপুর ওরস শরীফ পৌষের মাঝামাঝি হওয়াতে তাদের ভক্তগণ হাজারো দূর দূরান্ত থেকে উপস্থিত হয়। মূলত এই ওরস শরীফটা হয়ে থাকে 3 দিন ব্যাপী।
আরেকটি কিছু বললেই নয়, সিরাজগঞ্জ এই এনায়েতপুর যাওয়ার পথে কয়েকটি বাজার পড়বে। এর মধ্যে অন্যতম হচ্ছে বেলকুচি বাজার, রয়েছে কেজির মোড় এবং এই একটি মোড় হচ্ছে পাবনা শাহজাদপুর এলাকায় যাওয়ার একটি মোড়। হাতের ডান দিক থেকে এই অটো বা সিএনজি যোগে যে কেউ ইচ্ছে করলে পাবনা শাহজাদপুর যেতে পারবে এবং শাহজাদপুর যাওয়ার একটি সহজ একটি রোড। এই সেই গৃহপালিত পশুগুলো এই ওরস শরীফের ভক্তরা তাদের বাড়িতে গৃহপালিত যেই প্রাণী থাকে তারা নিয়ে আসে। আমাদের কাঙ্ক্ষিত গোলাম হোটেল, আমরা অবশেষে এই গোলামি হোটেলে এসে পড়ি। প্রোপাইটার মোহাম্মদ গোলাম সরকার, যার মালিকানায় এবং তত্ত্বাবধানে হোটেলটি পরিচালিত হয়ে থাকে। হোটেলের মুখেই আমরা দেখতে পাই মাটির চুলোতে প্রায় 3টি কড়াইতে গরু মাংস রান্না করতে। এই হোটেলে সবচেয়ে ভালো লেগেছে সকল স্টাফদের আত্মীয়তা, সৌহার্দ্যপূর্ণ আচরণ খুব ভালো লেগেছিল। যারা খাবার খেতে আসে তাদের মন মতো করে চুলা থেকেই তারা মাংস পছন্দ মতো করে বেছে দেয়। স্বাভাবিক অর্থে সকল কার্যকলাপ আমরা অন্যান্য হোটেল বা ঢাকা শহরে দেখতে পাই না। স্বাভাবিকভাবে এই হোটেলে রান্নাবান্না হয় নদীর মাছ দিয়ে। হোটেলটি খুবই সিমসাম ছিল, যে কেউ স্বাভাবিকভাবে প্রথম এখানে বসতে চাইবে না। তারপর অনেকেই খাবারের স্বাদের তুলনা করার জন্যই এই হোটেলে সবাই এসে থাকে। এটা ছিল শহরক্ষাবাদের নদীর তীরবর্তী একটি বাজার। এই অঞ্চলগুলোতে অর্থাৎ এই তীরবর্তী অঞ্চলগুলোতে আসলে খুবই ভালো লাগবে সকলেরই। আবার কোনো একদিন দেখা হবে আপনাদের সাথে কোনো একটি শহর, কোনো একটি প্রাকৃতিক জায়গাতে। সবাই দোয়া করবেন।